ক্রিয়েটর ভাইরা, আমরা বিশেষ কিছু কারণে ফেসবুক এবং ইউটিউবে সফল হতে পারি না। আজকে আমি এই বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত, আমাদের ধৈর্য খুবই কম। আমরা 2-4 দিন ভিডিও মেক করি, এরপর ইউটিউব ফেসবুকে পাবলিশ করার পর দেখা যায় যে 100, 200, 300 ভিউ হয় এবং আমরা সর্বদাই স্বপ্ন দেখতে থাকি যে হয়তো রাতারাতি আমাদের ফেসবুক অথবা ইউটিউব পেজটি ভাইরাল হবে, লক্ষ লক্ষ মানুষ এসে লাইক, কমেন্ট, ফলো করবে। কিন্তু এই প্ল্যাটফর্মগুলো এতটা ইজি না যতটা আপনি স্বপ্নের ঘরে ইজি ভাবেন। এখানে আপনাকে সফল হতে হলে দীর্ঘ বছর লেগে থাকতে হবে, কঠোর শ্রম দিতে হবে, দিনের পর দিন ইউনিক কিছু তৈরি করার চেষ্টা করতে হবে। বেশিরভাগ নতুন ইউজাররা দেখি যেই একটু ভাইরাল হয় তাকেই ফলো করে। For example, right now thoughts of Billal ভাই, সে কিন্তু ভাইরাল হয়েছে। এখন দেখতেছি প্রত্যেকজনই তাকে ফলো করে ছন্দে ছন্দে কথা মিলিয়ে মিলিয়ে কন্টেন্ট তৈরি করতেছে। আরে ভাই, তুমি কেন বিল্লাল ভাইকে পছন্দ করবে? তুমি কেন তাকে ফলো করবে? তুমি নিজে কিছু তৈরি করো। বিল্লাল ভাই সে তো একদিনে বিল্লাল তৈরি হয়নি, সে দীর্ঘদিন যাবৎ কন্টেন্ট বানিয়ে বানিয়ে অনেক পরিশ্রম করে পাট খড় পুড়িয়ে সে আজকে এই জায়গায় এসেছে। সে নির্দিষ্ট কিছু ফলোয়ার তৈরি করতে পেরেছে, তার নির্দিষ্ট ফ্যান ফলোয়ার আছে, যার কারণে সে আজকে সফল। হ্যাঁ, তুমিও সফল হবে। তুমিও তোমার মতো করে কিছু তৈরি করো, ইউনিক কিছু বানাও। তুমি বিনোদনমূলক ভিডিও বানালে শুধু বিনোদনমূলক ভিডিও বানাও, তবে সেটা হতে হবে পরিবেশ বান্ধব। এখন ভাইরাল হওয়ার ধান্দায় অশ্লীল ভিডিও মেক করবে, এটা কিন্তু সমাজ ও দেশ বিরোধী। তো আমি তোমাকে সাজেস্ট করব, ভালো কিছু তৈরি করো যেটা থেকে দেশের মানুষ উপকৃত হবে। এবার আসি দ্বিতীয় নম্বর পয়েন্টে। আমরা না জেনেই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবের ক্ষতি করে থাকি, নিজেদের ভিডিও নিজেই দেখি অ্যান্ড বেশি বেশি কন্টেন্ট বানানোর নেশায় উল্টোপাল্টা ভিডিও পাবলিশ করি প্রতিদিন। এমনও লোক দেখেছি আমি প্রতিদিন 10 থেকে 12টা করে ভিডিও ছাড়ে। আরে ভাই, ভালো মানের ভিডিও হলে সপ্তাহে একটাই যথেষ্ট, এত ভিডিও লাগে না। সপ্তাহে তুমি একটা কন্টেন্ট তৈরি করো, কিন্তু মানুষ যেন তোমার ভিডিও দেখে আফসোস করে, যা একটা ভিডিও দেখলাম। এভাবে দিনে দৈনিক 10টা 12টা জঙ্গল হাবিজাবি ছেড়ে লাভ নেই, ঠিক আছে? আর তৃতীয় নম্বর যেটা হলো, সেটা সর্বদা তোমাকে ইউনিক কিছু সৃষ্টি করতে হবে, অন্যকে কখনোই কপি করা যাবে না। মানুষ যা করেছে তুমি তা করবে না, মানুষ যা করেছে তোমাকে সেটা তার বিপরীত করে মানুষকে দেখাতে হবে যে না, সে এটা করেছে, আমি এটা করলাম না, আমি অন্য একটা কিছু করলাম। তাহলেই নতুন ইউজার বন্ধুরা সফল হবে।